We don't know the difference between needs and wants, and that's why we are in a rat race. Yes দোস্ত, আমরা নিডস আর ওয়ান্টসের মধ্যে বেসিক ডিফারেন্সটাই ভুলে গেছি। তার জন্যে আমরা কিন্তু দৌড়ে দিনরাত ছুটে চলেছি। আমরা যেটা আর্ন করি সেটার মধ্যে থেকে নিডসটা আগে পূরণ করতে হয়, তারপরে ওয়ান্টসটা আসে। কিন্তু আগে আমরা ওয়ান্টসটা পূরণ করি, তারপরে নিডসটার কথা ভাবি। লাইক আমাদের অনেক সময় সোসাইটিকে দেখাবার জন্যে বড় গাড়ি, বড় বাড়ি, বড় ফার্নিচার, বিদেশ ট্যুর, এরকম এক্সেট্রা এক্সেট্রা জিনিস, হাতে দামি ফোন, লাক্সারি ব্র্যান্ডের ঘড়ি, এই সমস্ত কিছুর পিছনে আমরা ছুটতে ছুটতে কোথাও না কোথাও ভুলে যাই যে আমাদের নিডটা কী। অ্যাকচুয়ালি আমরা যেটা আর্ন করি সেটার মধ্যে থেকে আমাদের উচিত যে আমাদের বেসিক নিডটা পূরণ করার পর যেটা বাঁচবে সেটা আমাদের ফিউচার নিডের জন্য বাঁচিয়ে রাখা। তারপরেও যদি কিছু বাঁচে তখন ওয়ান্টসের কথা ভাবা। কিন্তু আমরা আগে ভাবি যে ওয়ান্টসটা আমাদের কি বা ওয়ান্টসটা দিয়ে আমরা কি কি ফুলফিল করতে পারবো এবারেরটা দিয়ে, তারপরে আমরা ভাবি যে বেসিক নিডটা কি রয়েছে বা ফিউচার নিডটা কি রয়েছে। বেসিক নিডটার কথা আমরা কিছু না কিছু ভেবে থাকলেও কখনো ফিউচার নিডটার কথা ভাবি না। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries এর নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। দেখবে একটু ভালো করে ভেবে দেখলে আজকালকার সমাজে যে যত না অ্যাচিভ করে তার থেকে বেশি তারা সেটা শো অফ করতে ভালোবাসে। আমরা ধরো কোথাও ট্যুরে গেছি বা কোথাও কোনো জিনিস কিনেছি, আমরা সেটা যত না নিজেরা সেটা এক্সাইটমেন্ট ফিল করব বা নিজেরা যতটাই সেটা এনজয় ফিল করব, সেটাকে বেশি শো অফ করতে লেগে যায়। যারা ব্লগার রয়েছে তাদের তো এটা ডেলি রুটিন, তাদের তো এটা কাজের মধ্যে পড়ে। কিন্তু যারা ব্লগার নয়, যাদের এটা শো করার কোনো প্রয়োজনই নেই, যারা কমন মানুষ, তারাও কিন্তু এটা শো করতে বেশি ভালোবাসে। সোশ্যাল মিডিয়া ফেসবুক খুললেই তুমি দেখতে পাবে এ এই গাড়িটা কিনেছে, ও ওই ড্রেসটা কিনেছে, ও ওখানে ঘুরতে গেছে, ও ওখানে শপিং করতে গেছে, এই সমস্ত এক্সেট্রা এক্সেট্রা ফটো ঘুরে বেড়াচ্ছে। যে যেটা করে তার ডেলি লাইফে সেগুলো কিছু না কিছু শেয়ার করতে থাকে, বরঞ্চ বলা যায় যে শো অফ করতে থাকে। তোমাকে যদি বলা হয় তুমি কোথাও ঘুরতে যাবে কিন্তু তার একটা ফটো সোশ্যাল মিডিয়ায় ছাড়তে পারবে না, তখনই বুকটা কেমন আঁতকে ওঠে না যে আমি ঘুরতে যাব অথচ ফেসবুকে একটাও ফটো ছাড়বো না, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেবো না, সেটা কি করে সম্ভব? কারণ আমরা কোথাও না কোথাও নিজে এনজয় করার থেকে লোককে দেখানোটা বেশি প্রেফার করি, এবং এইটা করতে গিয়ে আমরা কোথাও না কোথাও ভুলে যাই আমাদের বেসিক নিডসটাকে। অনেক সময় আমরা এটা করি যে ও এটা করেছে আমিও এটা করি, এটা ভেবে আমরা সেটার পেছনে ছুটি, এবং আমার যেটা বেসিক নিড, আমার যেটা অরিজিনালি নিড, যে আমাদের ওইটা দরকার নেই, ওটার বদলে অন্য আমাদের যেটা নিড, যেটা শো অফ করা দরকার নেই, যেটা আমাদের অরিজিনাল প্রয়োজন, সেই জিনিসটা করতে ভুলে যায়।
যেগুলো অবভিয়াসলি আমাদের করাটা উচিত নয়। যাই হোক, আজকে সকালটা শুরু করলাম একটু ফ্রিজটা পরিষ্কার করা দিয়ে। ফ্রিজটা পরিষ্কার করার পর একটু ব্রেকফাস্ট বানালাম। আজকে ব্রেকফাস্টে এগরোল বানিয়েছিলাম। এগরোল বানাবার জন্য একদম ঘরোয়াভাবে যেটা বানানো হয় সেটাই বানাই, কারণ বিগত কয়েক বছর হয়তো আমি বাইরে এগরোল কিনে খাইনি। Egg roll, paneer roll, chicken roll কোনো কিছু আমি বাইরে কিনে খাইনি। আমি চেষ্টা করি যে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম খাবারই ঘরে কিভাবে বানিয়ে খাওয়া যায়। একবার আমার মনে আছে, আমার মেয়ের একবার খুব পেটে ব্যথা হচ্ছিলো, তো ডাক্তার দেখাতে গেছিলাম। তো ডাক্তার বলছে ফাস্টফুডটা একদম অ্যাভয়েড করতে হবে, বাইরে খাওয়া চলবে না। আমি বললাম ফাস্টফুড তো আমরা খাইই না, বা কালে ভাবে শুধু মোমোটা খাই, আমার মেয়ে যেহেতু ভালোবাসে, বাকি সমস্ত কিছু ঘরে খায়। বলছে ফাস্টফুড মানে অনেক কিছুই হয় নিয়ে। ও যে যে বললো ডাক্তার, আমরা বললাম না আমরা খাই না, আমার মেয়ে কোনো রকম কেকে অ্যাডিক্টেড নয়, চিপসে অ্যাডিক্টেড নয়, কোল্ড ড্রিঙ্কসে অ্যাডিক্টেড নয়, কোনো রকম বাইরের ফাস্টফুডে অ্যাডিক্টেড নয়। মাঝে মাঝে আমরা কোল্ড ড্রিঙ্কস খাই, মাঝে মাঝে মোমো খাই, কিন্তু খুব রেয়ার বেসিসে যে খাই তা নয়। তবে হ্যাঁ, আমাদের যেটা বেশি খাওয়া হয় সেটা হচ্ছে আমরা একটু নন ভেজটা বেশি খাই, ভেজিটেরিয়ানের দিকটা একটু কম। যদিও ভেজিটেরিয়ান হওয়াটা বেশি বেটার বা ভেজিটেরিয়ান মানে ভেজ খাওয়াটা বেশি বেটার, কিন্তু কি হয় যে মানুষের যেটা একটা রুচি থাকে যে সবার তো জিভের স্বাদ একরকম হয় না। তো আমার বর যেমন খেতে পারে না, ভেজটা খেতেই পারে না একদম। আমার বর আর আমার ভাই দুজনেই একদম ভেজ খেতে পারে না, দুজনে নন ভেজ ছাড়া চলে না। কিন্তু অন্যদিকে দেখতে গেলে আমাদের বাকি পরিবারে কিন্তু সবাই ননভেজ মোটামুটি খেতে পারে। যেমন শ্বশুর শাশুড়ি হয়ে গেল, মা বাবা হয়ে গেল, ঠাকুমা হয়ে গেল, সবাই সব নন ভেজ খেতে পারে। কিন্তু এরা দুজন আমার ননভেজ ছাড়া এদের হবেই না, যেদিন ভেজ হবে সেদিন খেতেই পারবে না, এরকম খুব কষ্ট আর কি। যাই হোক, তো এবার যার যেরকম রুচিবোধ সেটা তো আর চেঞ্জ করা যাবে না, তার জন্য আমাকে একটু করতে হয়। এবং আমাদের ঘরে মিটটা প্রায়ই হয়, তবে আমি চেষ্টা করি রেড মিটটা একটু কম করার, কারণ রেড মিটটা তোমার অতটা হেলদি নয় আমাদের শরীরের জন্য। যাই হোক, আজকে ভাবলাম না এই খাটের জায়গাটা পরিষ্কার করি। আমাদের বেডের আমরা অন্য জায়গাগুলো পরিষ্কার করলেও এই জায়গাটা অ্যাভয়েড হয়েই যায়। কোথায় বলো তো, যে কালনটা রয়েছে, তোষকটা রয়েছে, তার যে খাপটা রয়েছে, খাঁজটা রয়েছে, সেই খাঁজের জায়গাটা, এই জায়গাটা আমাদের দুটো খাটের দেখবে এই খাঁজের জায়গাটাতে প্রচুর নোংরা জমে, আমরা এটা প্রায়ই ভুলে যাই। এবং এখানে শুধু নোংরা নয়, এখানে ঝুল জমে, ধুলোর মতো হালকা হালকা ডাস্ট জমে, এবার সেইগুলোতে আরশোলা ঘুরে বেড়ায়। তার জন্য এই জায়গাটা যদি ক্লিন করে রাখা যায় তাহলে কিন্তু খাটটা খুব নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। অ্যাকচুয়ালি দেখতে গেলে আমাদের খাটটা অবভিয়াসলি, এবং খাট এবং খাটের চারপাশ এবং তার নিচটা আমাদের একদম নিট অ্যান্ড ক্লিন রাখা উচিত, কারণ আমরা ঘুমোই খাটের ওপরে। অনেকে মশারি টাঙায় না, আমি যেহেতু মশারি টাঙাই সেটা একটা এক্সট্রা প্রিকশন বলতে পারো, তার জন্য আমি অনেক রিল্যাক্স।
রিল্যাক্স করে ঘুমোতে পারি, যে আমার কোনো চিন্তা নেই যে কোনো কিছু উঠছে না, খাটে উঠছে কি উঠছে না। কিন্তু অনেক সময় হয় অনেকে মশারি টাঙায় না, এবার যারা মশারি টাঙায় না ছোটোখাটো পোকা মাকড় অনেক কিছু কিন্তু উঠতে পারে খাটে। তার জন্যে এই সামান্য প্রিকশনটা কিন্তু নেওয়া উচিত যে খাটের চারপাশটা আমি পরিষ্কার রাখবো। তার জন্য দেখবে আমি প্রায়ই বেডের সাইড নিচ প্রায়ই পরিষ্কার করে থাকি। নেক্সট হচ্ছে এখানে চলে এসেছি। এইটা খুলতে আমার খুব কষ্ট হয়, আর এটা লাগাতেও কষ্ট হয়, আর এটা একটু ভারীও, কারণ এটার মধ্যে যেহেতু ডবল ফোল্ড রয়েছে, এটাকে যেহেতু খুললে একটা বেড হয়ে যাবে, যেহেতু ডবল ফোল্ড করে ফোল্ডিং ফোল্ডিং করে কাঠ রয়েছে, তার জন্য এটা একটু ভারী। যদিও এটা সেগুন কাঠের, একদমই লাইট ওয়েট, কিন্তু তবুও একটু ভারী। তো এখানে ওই মেয়ের নেবুলাইজারের মেশিনটা ঢুকিয়ে দিলাম। মেয়ে দুদিন ধরে খুব অসুস্থ ছিল, নেবুলাইজার দিতে হচ্ছিল। আর আমি এটার বক্সটাতে কিছু কিছু জিনিস স্টোর করে রাখি। এটা ডিভান, ছোট ডিভান, খুব বড় নয়, কিন্তু কিছু হালকা ফুলকা জিনিস রাখা যায়, খুব বেশি ভারী জিনিস রাখা যায় না। যেমন আমার শীতকালে যে হিটারটা আছে, রুম হিটারটা, সেটা আমি রাখতে গেছিলাম, সেটা রাখা যাচ্ছিল না, সেটা একটু ওভাল শেপে ছিল, হচ্ছিল না। তো স্কোয়ার শেপের কোনো কিছু রাখা যায় ছোটোখাটো। অ্যাকচুয়ালি এটা তৈরি করা হয়েছিল এইটা বেসিসে যে এটা যখন খাট করে শোবে তখন এটার বালিশ, চাদর এগুলো ওই ডিভানটাতে রাখা থাকবে। এবার যখন ওটা খুলবে তখন ওইগুলো নিয়ে শোবে আর কি। এই কনসেপ্টে ওই জায়গাটা বানানো। যেহেতু আমরা এখানে শুই না সচরাচর, খুব রেয়ার আর কি, লোকজন এলো বা ধরো কখনো ওই ঘরে কোনো ফ্যান ট্যান খারাপ হলো বা কোনো বাজ টাজ পড়লো, মেঘ ডাকলো, তখন আমরা এই ঘরে এসে শুই যখন, তখন ওটা খুলি, আদারওয়াইজ খোলবার প্রয়োজন হয় না। এদিকে চলে এসেছি এখন জামা কাপড়গুলো গোছাতে, তার মধ্যে ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে রান্না একদম সিম্পলের ওপর ছাড়বো, খুব বেশি ঝামেলা করবো না। কারণ হচ্ছে আমরা থাকছি না বেশ কিছুদিন, এবার যেহেতু থাকবো না তার জন্য আমাকে অনেক কাজ এগিয়ে দিয়ে যেতে হচ্ছে। যেমন মেয়ের সামনেই মিড টার্ম পরীক্ষা আর এক মাস পর, এবার ওই মিড টার্মের প্রচুর সিলেবাস আছে, সেগুলো আমাকে সমস্ত ওকে পড়িয়ে দিয়ে যেতে হচ্ছে, যাতে আমি এসে রিভাইজ করিয়ে ওকে পরীক্ষা দেওয়াতে পারি। কারণ আসার পর আমার হাতে 1 or 2 weeks থাকবে। এবার 1 or 2 উইকসের মধ্যে আমি নতুন পড়া ওকে করাতে পারবো না, আমি কি করাতে পারবো, আমি শুধু রিভাইজ করাতে পারবো, রিভাইজটা করিয়ে এক্সামটা দেওয়াতে পারবো। তার জন্য আমাকে সমস্ত পড়িয়ে দিয়ে যেতে হচ্ছে। এটা একটা অনেক বড় চাপ জানো তো, বাচ্চাকে পড়ানো অনেক বড় হেডেক থাকে যে এই সময়ের মধ্যে এই সিলেবাসটা কমপ্লিট করাতে হবে, এই কোশ্চেন উত্তরগুলো কমপ্লিট করাতে হবে, একটা অনেক বড় চাপ। ওই জন্যে ওর একটা বন্ধু বান্ধবীর মা আছে, বান্ধবীর মা, তো সে তার সাথে যখন আমার দেখা হয়েছে সে আমাকে বলছে যে তোমাকে একটা কথা বলছি, তুমি এত হেডেক কেন নাও, তুমি টিউটার দিয়ে দিতে পারো, তুমি টিউটারের কাছে পড়াও, তা তোমার তো এত চাপ থাকে না, এত টেনশন থাকে না, তুমি মাঝে মাঝে একটু করে দেখবে। নিয়ে আমি বললাম যে টিউটার আমি চাইলে এমনিই দিয়ে দিতে পারি, বা এর আগে থাকতেও দিয়ে দিতে পারতাম, সেটা কোনো ব্যাপার না, কিন্তু টিউটারটা দিই না। তার মেন কারণ হচ্ছে আমি যে আমি যে এফোর্টটা দিয়ে ওকে পড়াবো বা আমি যেভাবে ওর কনসেপ্টটা ক্লিয়ার করব কোনো সাবজেক্টে, সেইভাবে কনসেপ্ট কোনো টিচার ক্লিয়ার করবে না। আমরা এখন দেখলে যে আমাদের বাচ্চারা র্যাট রেসে দৌড়াচ্ছে, তাতে করে তারা পড়াশুনো করছে, মুখস্থ করছে এবং মার্কস নিয়ে আসছে, বাট ওদের যে বেসিক কনসেপ্টটা সেটা ক্লিয়ার হচ্ছে না। বাচ্চাদের বেসিক কনসেপ্টটা ক্লিয়ার হওয়া খুব দরকার, যেটা আমাদের সময় হতো। আমাদের সময় স্কুলের টিচাররা বা টিউটরের টিচাররা এত ভালো ছিল, এত ভালোভাবে পড়াতো যে কনসেপ্টটা খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে আছে। আর কোনো জিনিসের কনসেপ্ট যদি ক্লিয়ার করা যায় তাহলে সেটা তার মাথাতে থেকেই যাবে, কোনো দিন বেরোবে না। এবং সবথেকে বড় কথা, সে সেই বিষয়টাতে ইন্টারেস্ট পাবে। যেমন ওদের কম্পিউটার আছে, কম্পিউটারে অনেক ছোটোখাটো অনেক কিছু আছে, তার মধ্যে একটা ছোটো এক্সাম্পল দিই, যেমন রয়েছে বারকোড। এবার বারকোড কী জিনিসটা সেটা আমরা যতদিন না বড় হয়েছি ততদিন জানিনি। এবার আমার বাচ্চা তো কত ছোট, এখন ওদের বারকোডের কনসেপ্ট নিয়ে চলে এসছে, স্টোরেজ, ইনপুট, আউটপুট সমস্ত কিছু কনসেপ্ট নিয়ে চলে এসছে। এবার বারকোডটা কী সেটা বোঝাতে গেলে ওকে আমাকে প্র্যাকটিক্যাল উদাহরণ দিতে হচ্ছে। তো আমি শপিং মল থেকে যে জিনিসগুলো কিনেছি যেগুলো তো অরিজিনালি বারকোড দেওয়া আছে, আমি সেগুলো দিয়ে ওকে কনসেপ্টটা ক্লিয়ার করছি। এতটা ডিটেলসে কনসেপ্ট কেউ ক্লিয়ার করবে না। টিচার হয়তো পড়িয়ে দেবে যে এটা এটা বারকোড, এখানে ওখানে দেখতে পারো, এটা থেকে এটা পড়বে, এটা মুখস্থ করবে, what is barcode, what is barcode machine, এইসবগুলো মুখস্থ করবে, বলে দিতে পারবে। কিন্তু একবারে ওই জিনিসটা দেখিয়ে যে এইটা this is barcode, কেউ কনসেপ্টটা ক্লিয়ার করবে না। বা কিবোর্ড, একটা কিবোর্ডের মধ্যে এতগুলো ফাংশনাল কি আছে, এতগুলো স্পেশাল কি আছে, এগুলো হয়তো পড়িয়ে দিল টিচার, কিন্তু পার্টিকুলার কিবোর্ডটা দেখিয়ে যে এগুলো এগুলো এটা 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 বটে, সেটা কেউ কনসেপ্টটা ক্লিয়ার করবে না। এই কনসেপ্টটা বিশেষ করে ম্যাথের জন্য খুবই খুবই দরকার। বাচ্চাদের এভরিডে ম্যাথ প্র্যাকটিস করা খুব দরকার। তো এই সমস্ত জিনিসের জন্যই আমি খাটি। দেখা হচ্ছে কালকে। Love you all.